আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৯ ডিসেম্বর ২৩, একদিকে আওয়ামী লীগের দীর্ঘমেয়াদী পরিকল্পনা, অন্যদিকে বিএনপির কেমন ঘোষণা। অবশেষে মুখ খুলল বিএনপি। দর্শক, আওয়ামী লীগ একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছে। তাদের যে নির্বাচনী ইশতেহার, এই ইশতেহারের মাধ্যমে সেটা ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে, সরাসরি না বললেও ২০৪১ সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকতে চায় এবং ২০৩২, ৪১ এই কেন্দ্রিক নানান পরিকল্পনা। অথচ স্বাভাবিক হচ্ছে একটা দল ইলেকশন ম্যানিফেস্টো ডিক্লেয়ার করছে, ৫ বছরের জন্য তারা পরিকল্পনা পেশ করবে। হ্যাঁ, তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকতে পারে, কিন্তু এমনভাবে হাইলাইট করছে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এমনভাবে এগোচ্ছে যে মনে হয় যে তারা নিশ্চিত যে তারা ৪১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। এখন আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার যেহেতু অতীতে যা বলেছে সেটা তারা করেছে, ২১ সাল পর্যন্ত পরিকল্পনা করেছিল, ২১ সালের পরেও তারা ক্ষমতায় আছে। অতএব it's very significant. যদিও নির্বাচন হিসাবে ইশতেহারের যেরকম একটা আলাদা গুরুত্ব থাকে, জনগণ বিচার বিশ্লেষণ করে, টকশো হয়, ইশতেহার নিয়ে আলাদা বিশ্লেষণ হয়, কলাম লেখা হয়, জনগণ সেই ইশতেহার দেখে কম্পেয়ার করে যে এই দলের ইশতেহারেই, এই দলের ইশতেহারেই, অতএব কে কতটুকু আমার আশা আকাঙ্ক্ষা পূরণের প্রতিশ্রুতি দিতে পেরেছে সেটা বিবেচনা করে আমি ভোট দিব, সেরকম কিছু না। ওই অর্থে নির্বাচন কেন্দ্রিক আওয়ামী লীগের ইশতেহারের কোনো গুরুত্ব নেই, কারণ এখানে কোনো নির্বাচনই হচ্ছে না, এখানে কোনো প্রতিদ্বন্দ্বী নেই। আওয়ামী লীগ ইশতেহার দিলেও বাকি, না দিলেও বাকি, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এটা শতভাগ নিশ্চিত, তাতে ইশতেহার না দিলেও, অতএব এই ইশতেহার নির্বাচন কেন্দ্রিক ভ্যালুলেস। কিন্তু যেহেতু তারা ক্ষমতায় থাকতে পারে, জনগণ চাক বা না চাক, ৪১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে পারে, তারা কি করবে, কি পরিকল্পনা, তো এগুলো নিয়ে প্রতিক্রিয়া জানানো বিএনপির জন্য জরুরি ছিল। কিন্তু বিএনপি আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া এতদিন জানায়নি। তো অবশেষে বিএনপি বিষয়ে মুখ খুলেছে, যদিও আনুষ্ঠানিক না, বিএনপির স্থায়ী কমিটির সদস্য বা এই পর্যায়ের নেতা বক্তব্য দিয়েছেন। অতএব আওয়ামী লীগের ইশতেহারকে আমি বলি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ৪১ সাল পর্যন্ত পরিকল্পনা। আর কিছুদিন পর বলবেন যে ২০৭১ সাল। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। এবং ইশতেহারের ভিতরে কি আছে, কোনটা দ্বারা কি বোঝায়, কোনটা বাস্তবায়ন করতে পারবে আর কোনটা কথার কথা, এগুলো আমি আলাদা আলোচনা করেছি, সেদিকে যাচ্ছি না। বিএনপি এখন কি বলেছে ইশতেহারকে, এই আলোচনাটা আমি করছি এ কারণে দর্শক, it is very necessary. কারণ দেখেন, আপনি যদি একটা রেজিমের বিরুদ্ধে আন্দোলন করেন, সেই রেজিমের উইক পয়েন্টগুলো আপনাকে আইডেন্টিফাই করে সেগুলোকে ফোকাস করে জনগণের কাছে উপস্থাপন করতে হবে। আপনার প্রতিপক্ষ যে রেজিমের বিরুদ্ধে আপনি আন্দোলন করবেন, তার উইকনেসগুলো আপনাকে বুঝতে হবে, অ্যাসিমিলেট করতে হবে, তাহলে আপনি সফল হবেন। কিন্তু আপনি যদি স্রেফ সহজ বাংলায় বলে যদি সাগলামি করেন, এর মানে ওই রেজিমের যার বিরুদ্ধে আপনি আন্দোলন করছেন তার যেটা ভালো দিক সেটাকেও যদি আপনি জনগণের কাছে খারাপ হিসাবে উপস্থাপন করেন, তার যেটা দুর্বলতা নয়, শক্তিশালী দিক, সেটাকেও যদি আপনি দুর্বলতা মনে করে সেই জায়গায় হিট করার চেষ্টা করেন, তাহলে আপনি ওই রেজিমের বিরুদ্ধে কোনোদিন সাকসেসফুল আন্দোলন করতে পারবেন না। সাপোজ টু বি ক্লিয়ার, আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করছেন, এখন আওয়ামী লীগের ভালো দিককেও যদি খারাপ দিক বলে জনগণের কাছে প্রচার করেন, জনগণ এটা মানবে না। সাপোজ ডিজিটাল বাংলাদেশ করেছে বা শিক্ষানীতি করেছে আওয়ামী লীগ সরকার, যুগোপযোগী একটা শিক্ষানীতি উপহার দিয়েছে জাতিকে, অনেক কিছু সংস্কার করেছে, তার মধ্যে দুই একটা হয়তোবা আপাতত দৃষ্টিতে আপনাদের বুঝের অভাবের কারণে হাস্যরসাত্মক মনে হয়, যেমন হাঁসের ডাক শেখানো, সাইকেল চালানো শেখানো ইত্যাদি, ওটা একেবারেই সামান্য একটা পার্ট, ওটা শিক্ষানীতির সাথে ওই অর্থে সম্পর্কিত নয়, ওটা একটা শিক্ষা পদ্ধতি বাচ্চাদের ক্ষেত্রে, তাও যাদের ক্ষেত্রে প্রয়োগ করা হয় তাদের ক্ষেত্রে হয়তো প্রয়োজন হয়। আপনি রান্না বান্না শেখানো, মশারি টানানো, দু একটা বিষয় নিয়ে আপনি আপাত দৃষ্টিতে ট্রল করছেন, কিন্তু সামগ্রিকভাবে এই শিক্ষানীতি যে কতটা গভীর, এই শিক্ষানীতি জাতিকে একটা কর্মসংস্থানমুখী একটা প্রজন্ম উপহার দিবে। এই শিক্ষানীতি ইউরোপ, আমেরিকা উন্নত দেশের মতো শিক্ষানীতি, 9-10-এর যে সিস্টেম করা হয়েছে, গ্রুপ সিস্টেম উঠিয়ে দেওয়া, পাবলিক পরীক্ষার সিস্টেম ইত্যাদি সব উন্নত দেশের অনুসরণ করা হয়েছে। এই শিক্ষাই হচ্ছে বাস্তব শিক্ষানীতি। আজকে আওয়ামী লীগ যে শিক্ষানীতি করেছে, 2017 সালে এই বিষয়ে আমি লেখালেখি করেছি, অথচ 2017 সালে আপনারা অনেকে কল্পনাও করতে পারতেন না যে গ্রুপ সিস্টেম উঠিয়ে দেওয়া হবে 9-10-এ, পাবলিক পরীক্ষা ইন্টারমিডিয়েটে দুইবার হবে, এই 5-8-এ পরীক্ষা থাকবে না, বাচ্চাদের ক্ষেত্রে পরীক্ষা থাকবে না, এভাবে মূল্যায়ন থাকবে না, একটা বার্ষিক মূল্যায়ন হবে, পরীক্ষা মুক্ত, আর অনেক প্র্যাকটিক্যাল থাকবে, মুখস্থ বিদ্যা উঠিয়ে দেওয়া হবে। তো এই বিষয়গুলো 2017 সালে আমি অনেক লেখালেখি করেছি, অনেক আর্টিকেল আছে, বিভিন্ন জায়গায় প্রকাশ হয়েছে। তখন হয়তোবা ইউটিউব ফেসবুকে এরকম ছিলাম না বলে আপনারা জানতে পারেননি। অতএব আওয়ামী লীগ একটা ভালো শিক্ষানীতি করেছে, আপনি যদি এটাকেও বিরোধিতা করেন, এটা আওয়ামী লীগের দুর্বলতা হিসেবে জনগণের কাছে উপস্থাপন করেন। আওয়ামী লীগ ডিজিটাল বাংলাদেশের স্লোগান দিয়ে ডিজিটাল বাংলাদেশ করেছে, আপনি ডিজিটাল বাংলাদেশকে যদি আপনি কটাক্ষ করেন, এটা আপনার ভুল। বরং ডিজিটাল বাংলাদেশ তারা করেছে, কিন্তু ডিজিটাল বাংলাদেশের সাথে ডিজিটাল দুর্নীতি সম্প্রসারণ হয়েছে, আপনারা সেই বিষয়টা হিট করেন যে ডিজিটাল দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে, ডিজিটাল বাংলাদেশ স্লোগানের বিরুদ্ধে নয়। আমি এক্সাম্পল দিলাম, শিক্ষানীতির সাথে আপনারা দ্বিমত পোষণ করতে পারেন, সে অধিকার আছে, that's different. আমি বোঝাতে চেয়েছি আওয়ামী লীগের ইশতেহার পরিকল্পনার মধ্যে আপনি দুর্বলতাগুলো হিট করে আপনি তার বিরোধিতা করবেন, কিন্তু ভালো দিকগুলো আপনি দুর্বলতা হিসেবে সামগ্রিকভাবে বাদ দিলে আপনি কখনো আওয়ামী লীগ বিরুদ্ধে আন্দোলনে সফল হতে পারবেন না। তো আমি বলবো যে বিএনপি আসলে আওয়ামী লীগের ইশতেহার অ্যানালাইসিস করেছে কিনা আমার সন্দেহ আছে। অ্যানালাইসিস করে এটা নির্বাচনী ইশতেহার কেন্দ্রিক না ধরলেও দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে ধরেও, আমি কিন্তু ইশতেহার বলিনি, এর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা বলেছি, ক্ষমতায় থাকার নীল নকশাও হতে পারে। দুর্বলতাগুলো আইডেন্টিফাই করে আপনি যদি এগুলো প্রত্যাখ্যান করতেন তাহলে সুন্দর হতো, কিন্তু বিএনপি সেভাবে করেনি। অনানুষ্ঠানিক বক্তব্য দিয়েছে বিএনপির সিনিয়র নেতারা, আমরা একটু সেটা বিশ্লেষণ করছি। অত্যন্ত শ্যালো বক্তব্য হিসেবে আমি ধরছি, তার চাইতে আওয়ামী লীগের ইশতেহারের সমালোচনা আমি করেছি বেশি। আওয়ামী লীগের ইশতেহার শুধু বড় বড় কথা আছে, বিএনপি কি বড় বড় কথা, কোন জায়গায় ত্রুটি স্পেসিফিক বলতে হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ ঘোষিত নির্বাচনী ইশতেহার প্রত্যাখ্যান করেছে বিএনপি। দলটি বলছে, জোরপূর্বক যারা ক্ষমতায় থেকে দেশের উন্নয়ন করতে পারে নাই তারা আবার 7 জানুয়ারি নির্বাচন ইশতেহার দিয়েছে। হ্যাঁ, আপনি 7 জানুয়ারি নির্বাচন কেন্দ্রিক ইশতেহারকে একেবারেই এটাকে বাতিল হিসাবে, অগ্রহণযোগ্য, ভ্যালুলেস হিসেবে উপস্থাপন করতে পারেন, কিন্তু ইশতেহারের ভিতরে কথাগুলো বিশ্লেষণ করলে সেটা যৌক্তিকভাবে করতে হবে। কিন্তু সামগ্রিকভাবে ইশতেহার এগুলোর যদি আপনি কোনো অ্যাটেনশন সিক না করেন সেটা করতে পারেন, কারণ এটা তো কোনো নির্বাচন না, এটা তো ভাগ বাটোয়ারা, আর এতে তো জনগণের রায়ের কোনো প্রয়োজন নেই। আওয়ামী লীগ 100% নিশ্চিত ক্ষমতায় এসে গিয়েছে, অতএব ইশতেহার কেউ পড়ে দেখে না আওয়ামী লীগ কি প্রতিশ্রুতি দিল বা দিল না, জনগণের কাছে এর কোনো ভ্যালু নেই, কারণ জনগণ জানে যে নিশ্চিত তার ক্ষমতা এসেছে, বরং ক্ষমতা এসে ইশতেহার কতটুকু বাস্তবায়ন করবে সেদিকে জনগণের আগ্রহ। কিন্তু ইশতেহার কেন, ইশতেহার দেখে ভোট দেয়, ইশতেহার দেখে ভোট দিবে কি দিবে না সেই সিদ্ধান্ত নেয়, সেদিকে এর কোনো ভ্যালু নেই। এদের শুধু বড় বড় কথা আছে, আর এই নির্বাচন জনগণ গ্রহণ করবে না। বিএনপি এটা ইশতেহার প্রত্যাখ্যান করেছে। এখন বিএনপির এই নেতা এটা বলতে পারতো এইভাবে যে এই ইশতেহারের কোনো ভ্যালু নেই, এভাবে প্রত্যাখ্যান করলে ভিন্ন কথা, কিন্তু ভিতরে বড় বড় কথা আছে, এটা শ্যালো কথা হয়ে গেল। কি বড় বড় কথা, কি ত্রুটি, এটা তো বলতে পারো না। এ সময় নজরুল ইসলাম খান আরো বলেন যে এদেশে গণতন্ত্রের নামে প্রহসন চলছে, নির্বাচনে খেলা চলছে, আমি আর ডামিরা মিলে নির্বাচন চলছে, এই নির্বাচনে জনগণ মত প্রকাশের কোনো সুযোগ নেই, এখানে কোনো বিরোধী রাজনৈতিক দল অংশগ্রহণ করবে না, অতএব ইশতেহারের কোনো ভ্যালু নেই। এবার এই কথাটা যোগ করে দিলে ভালো হতো, কিন্তু সেটা বলেননি। কাজে নির্বাচনে জনমতের প্রতিফলন হবে না, কারণ সরকার বিরোধী কোনো পক্ষই নির্বাচনে নেই, ইত্যাদি ইত্যাদি। এছাড়া বিএনপির নেতা জয়নুল আবেদিন ফারুকও এই সরকারকে কঠিন বার্তা দিয়েছেন। তো বিএনপি এই ইশতেহারকে বর্জন করার, প্রত্যাখ্যান করার ঘোষণা দিয়েছে। এটা হচ্ছে একটা মেসেজ।